শিক্ষকদের নিয়ে বৈষম্য। এক শ্রেণীর শিক্ষকরা নিয়মিত মাসিক বেতন পেয়ে গেলে আবার বঞ্চিত রয়েছেন অন্য শ্রেণীর শিক্ষকরা। এমনই পরিস্থিতিতে শিক্ষাখণ্ড আধিকারিক কার্যালয়ে পৌঁছে মাসিক বেতন প্রত্যেক শিক্ষককে একসাথে প্রদানের জন্য কাতর আবেদন জানান এনপিএস এর অধীনে থাকা শিক্ষকরা। শেষ পর্যন্ত বেতন না পাওয়ায় ক্ষোভে পড়ে খানিকটা সময় প্রতিবাদী স্লোগানে উত্তপ্ত করে তোলেন শিক্ষাখণ্ড উন্নয়ন কার্যালয়। এমনই এক দৃশ্য এবার চোখে পড়ল রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডে। রাজ্যে শিক্ষকদের কয়েক ধাপে নিযুক্তি দিলে এদেরকে কয়েকটি গ্রুপে ভাগ করা হয়েছে। এর মধ্যে পেনশন স্কিমের মধ্যে রয়েছে দুটি ভাগ। এক শ্রেণীর শিক্ষকরা রয়েছেন এনপিএস এর অধীন, অবাদ আরেক শ্রেণীর শিক্ষকরা রয়েছেন জিপিএফ এর অধীন। আর রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের শিক্ষকরা বিশেষ করে এর জন্য পড়েছেন বিপদে, কারণ কম বাজেটের ফলে দু মাস থেকে বিনা বেতনে চাকুরি করে যেতে হবে এনপিএস এর অধীনে থাকা শিক্ষকদের। প্রতি মাসে জিপিএফ এর আওতায় থাকা শিক্ষকরা তাদের মাসিক বেতন সময় মতো পেয়ে যান, কিন্তু ওই জায়গায় এনপিএস এর অধীনে থাকা শিক্ষকরা দু মাস পার হয়ে গেলেও মিলছে না তাদের বেতন। আর এগুলো প্রায়ই হয়ে থাকে বলে ক্ষোভ প্রকাশ করেছেন ওই শিক্ষাখণ্ডের শিক্ষকরা। বেতন না হওয়ায় কারণ জানতে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড কার্যালয়ে ছুটে যান পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকারা। তারা এর কারণ জানতে কার্যালয়ের এক টেবিল থেকে অন্য টেবিলে ঘোরাঘুরি করে জিজ্ঞাসা করে বেতন না পাওয়ার পেছনে বাজেট কম থাকার কথাটাই তারা জানতে পারেন বলে জানান। তবে কেন বাজেট কম হয়েছে বা কম হয় এই বিষয়ে কোনোভাবেই অবগত নন শিক্ষকরা, যার ফলে তাদের উপর যেন সমস্যার পাহাড় ভেঙে পড়েছে। পরবর্তীতে তারা খণ্ড উন্নয়ন কার্যালয়ের সামনে দাঁড়িয়ে তাদের সমস্যা সমাধানের উদ্দেশ্যে বিক্ষোভ প্রদর্শন করেন। এছাড়া অনতি বিলম্বে তাদের বেতন পাওয়ার ব্যবস্থা করে দিয়ে সকল শিক্ষককে এক নজরে দেখে যাওয়ার কাতর আবেদন জানান। অন্যদিকে একই অবস্থা পাথারকান্দি শিক্ষাখণ্ডেও। শিক্ষা দপ্তরের প্রতিটি আদেশ যথাসময়ে পালন করে গেলেও শিক্ষকরা সময় মতো পাচ্ছেন না তাদের ন্যায্য পাওনা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
নমস্কার, আহ, আমার নাম সুশীল কুমার সিনহা, আমি এলপি স্কুলের সহকারী শিক্ষক। তো আজকে আমরা সব টিচার এখানে আইসি যে বিশেষ করে আমরা প্রায় ফেব্রুয়ারি মাস শেষ, আজকে চব্বিশ তারিখ, এখন পর্যন্ত আমরা স্যালারি হইছে না, যার লেগিয়া অনেক অসুবিধার সম্মুখীন হইতে হয়। বিশেষ করিয়া আমরা যারা দূর দূরান্তে চাকরি করি বাড়ির থেকে, মানে বাইকের তেল ভরা বা পারিবারিক বিভিন্ন মানে খরচ, এইগুলোর দিকে আমরা অনেক অসুবিধা হয়। তো গতিকে জাস্ট আমরা আহ, বিশেষ করে আমরা কিন্তু অফিসে জেনারেলি আয় না, এটা প্রয়োজন পড়ে না, সবকিছু আমরা হইয়া যায়, মানে সময় মতো সবকিছু হয়। কিন্তু এই মাসে আমরা এই স্যালারি নিয়ে অনেক অসুবিধা হওয়ার লাগিয়া আমরা আজকে অফিসে আইতে বাধ্য হইছি। মানে জাস্ট আমরা জানতাম চাইছি যে আজকে মাসের চব্বিশ তারিখ, কিন্তু এখন পর্যন্ত আমরা স্যালারি হয় না। তো তখন আমরা আমরা যে আহ, বিশেষ করে আমরা বর্তমানে কোনো বিও স্যার নাই আমরা অফিসের মধ্যে। যাই হোক, আমরা অন্যান্য যারা আধিকারিক আছে এখানে অফিসের মধ্যে, আমরা তার কাছ থেকে জানতাম পারছি যে আমরা আহ, এখনো পর্যন্ত বাজেট নাই। তো বাজেট না থাকা সত্ত্বে আমরা স্যালারিটা পাইলাম না।
এরপরে আমরা একটা জিনিস আমরা পাইছি যে বিশেষ করে যারা জিপিএফ এর যারা টিচার যারা, তারা আবার স্যালারি হয়ে গেছে। যে এই ব্যাপার নিয়ে আমরা একটু সন্দেহতে আছি যে যদি জিপিএফ এর যদি স্যালারি হয়ে যায় বাজেট না থাকা সত্ত্বেও, তো আমরা কেন হয় না? আমরা জাস্ট ওই জিনিসটা জানতাম চাইছি। আর আমরা ডিএর এরিয়ার যেটা আসলো এটা কিন্তু এখন পর্যন্ত আমরা রইছে না। তো অন্যান্য ব্লকে আমরা আহ, মানে কিছু খবর পাইছি যে অন্যান্য ব্লকের মধ্যে স্যালারি হয়ে গেছে আর ডিএ এরিয়ারও তারা রয়ে গেছে। যাই হোক, অন্যান্য ব্লকের কথা আমরা বিশেষ কইতাম পারি না, কিন্তু আমরা ব্লকে এখন পর্যন্ত এই সমস্যাগুলো আছে লেগে আমরা এখানে আজকে সব আইছি। তো আমরা সরকারের কাছে রিকোয়েস্ট ওটাই যে আমরা যাতে স্যালারিটা সময় মতো আমরা পাই, যাতে আমরা দৈনন্দিন জীবনে কোনো অসুবিধার সম্মুখীন হইতে না হয়। আর আমরা ডিউটি, আমরা পাংচুয়ালিটি আমরা রেগুলার মেনটেন করিয়ে যাই, আমরা সময় মতো যাই, সময় মতো আই। আমরা ডিউটির ক্ষেত্রে আমরা এখানে যারা আছি আশা করি আমরা সব টিচারাই পাংচুয়াল, আমরা একটু নেগলিজেন্সি ফিল করি না। কিন্তু আমরা সরকারের কাছে একটাই অনুরোধ যে যাতে আমরা স্যালারিটা যাতে সময় মতো পাই, যাতে আমরা দৈনন্দিন জীবনে হোক বা আমরা আহ, নিজের আহ, চলাফেরার দিকে হোক কোনো যাতে অসুবিধার সম্মুখীন না হয়, এটাই আমার সরকারের কাছে অনুরোধ। ধন্যবাদ।